নেবে না বললো, বললো ওটা নিতে, এখানে পা রাখতে পারছি না আমি।
লিড সবাইকে বাইরে দিয়ে লাইভ লিড হেভি লাগে।
বলে এটা একটু বেঁধে নাও, বল পায়ের কাছে হচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো। এখন ওখানে যাচ্ছি, ওই অযোধ্যা পাহাড়ের ওখানটাতে যাচ্ছি। না খুব বেশি না, আহ, তবে ভালো বেশ।
চলে আসলাম একটা ভিউ পয়েন্ট, বাঁকাডহর ভিউ পয়েন্টে। তো এখান থেকে পাহাড়ের রেঞ্জ খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখন চলে আসলাম মার্বেল লেক। তো মার্বেল লেক যাওয়ার আগে সামনে কিছু সারি সারি দোকান, যেখানে পুরুলিয়ার হস্তশিল্প সম্পর্কিত নানা জিনিস পাওয়া যাচ্ছে। চাইলে এখান থেকে সবাই শপিং করতে পারে। ইউনিক কিছু আইটেম, কাঠের দিয়ে তৈরি খেলনা, নানান রকম কসমেটিক্স। চলুন দেখা যাক সামনে কি আছে। চলে আসলাম আমরা মার্বেল লেক। লেকের সামনে গিয়ে দেখি ভিউটা ওখান থেকে কেমন আসছে। মার্বেল পাথরের তৈরি লেক, তাই জন্য এই জায়গার নাম হলো মার্বেল লেক।
দেখি ফটোটা কেমন তুললি।
চল।
উবড় খাবড় রাস্তা খুবই।
ওর গেঞ্জিটা খুলে দিলে ভালো হয় না?
চলো মার্বেল লেক শেষ করে এরপরে যাচ্ছি নতুন ভিউ পয়েন্টে। আড়াইশো সিঁড়ি নিচে নেবে বামনি ফলসে যেতে হবে। এখান থেকেই জলের একটা সুন্দর আওয়াজ আসছে আর সবাই এগোচ্ছে।
আরামসে নেমে যাবি। সাবধানে দেখে দেখে পা ফেলিস ভাই।
বনানী ফলসের রাস্তা আড়াইশো সিঁড়ি নেবে এখন যাচ্ছি। নামার সময় তো কিছু মনে হচ্ছে না, কিন্তু ওঠার সময় মনে হবে যে কেন এই ভুল করলাম। তাও ভুল করতে রাজি, অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালি। সামনের থেকে এক অসাধারণ ভিউ, প্রচুর নিচে এখান থেকে। এরপরে আরো নিচে আছে।
মার্বেল লেক শেষে, বনানী ফলসের শেষে এখন ওপরে উঠছি। সিঁড়ি ভাঙতে খুবই কষ্ট হচ্ছে। ওপরে উঠে দেখা যাক, এরপরে লাঞ্চ করব। লাঞ্চ করে নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা দেখা যাক।
এবার সেই রাত্রিবেলা কিন্তু খেয়ে নাও কুইলি। আচ্ছা, ওই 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 দাঁড়ান, আমি দিয়ে আসছি, ওনা ওনাকে দিয়ে আসছি।
আসলাম বিখ্যাত মুখোশ গম, অনেকে গ্রাম বলে কিন্তু মুখোশ গম।
এগুলো বাড়িতে মানে হল রুমে, ডাইনিং রুমে ডেকোরেশন করতে এগুলো রাখতে ভালো। আর যেগুলো মুখ ওরা ওগুলো অসুবিধা হয় রাখতে।
এইটা কি মাটি?
ওটা মুখে পরা তো নিয়ে যাওয়ার পরে হবে না, ভেঙে ভেঙে যাবে না তো? না, ওটা কাগজ, কিন্তু ওটা ভারী থাকে, ওটা মুখটা এতটা থাকে তো।
হবে না।
আর এটা মানে হ্যাঁ, নেবো একটা।
দুটো। ছৌ নাচের জন্য বিখ্যাত পুরুলিয়া, সেখানকার মুখোশ।
আচ্ছা, ওইটা কৃষ্ণ রাধিকা নাকি? নিয়েছো?
তো মুখোশ গ্রাম ঘোরা হয়ে গেল, এরপরে দেখি নেক্সট স্পট কোথায়। শর্টেই করা হচ্ছে কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য।
বল কি হয়েছে?
বেশি কাছে যাস না। বেঁকে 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 পাহাড়ে যত উঠছে তত না। বেশি দূরে যাস না, ঠান্ডা লাগছে রে। এদিকে যাস না, যাস না, চলে আয়, এদিকে চলে আয়।
আসো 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 আসো, চানা মুড়ি ঝাল মুড়ি।
ঠিক আছে স্যার।